দিনাজপুর রাজবাড়ী বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থাপনার অন্যতম। এটি দিনাজপুর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত, যা একসময় রাজবংশীয় ঐশ্বর্যের প্রতীক ছিল। ধারণা করা হয় এই রাজবাড়িটি আঠারোশো শতকের দিকে দিনাজপুরের রাজা গোপাললাল রায় প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে তার উত্তরসূরিরা এটি সম্প্রসারিত করে রাজপ্রাসাদ, অতিথিশালা, দরবার হল এবং নানা দৃষ্টিনন্দন স্থাপনা নির্মাণ করেন। এখানে কয়েকদিন আগে রাজাদের ব্যবহৃত প্রাচীন কড়াই পাওয়া গিয়েছিল। তো চলুন আজকে আমরা এই রাজবাড়িটির বর্তমান কি অবস্থায় আছে ঘুরে দেখে আসি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে ঘুরতে আসছি দিনাজপুরের রাজবাড়ি। রাজবাড়িটি খুবই সুন্দর, আপনাদেরকে আমি এই বাড়িটি ঘুরিয়ে দেখাবো, আশা করি ভালো লাগবে, কারণ রাজবাড়িটি অনেক সুন্দর। সো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমি এখন রাজবাড়ির ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে বাড়িটি দেখাবো। আসলে আমি এখন আছি হচ্ছে দিনাজপুর, দিনাজপুর রাজবাড়ি ঘুরতে আসছি। আর এখানে এসে হচ্ছে অনেক বৃষ্টি নামতেছে, বৃষ্টিতে ভিজতেছি, তারপরেও ঘুরতেছি, আপনাদেরকে একটু দেখাই। আর এখানে হচ্ছে রিসেন্ট যে পূজাটা গেছে, সেই পূজার হচ্ছে এখানে কাজ হয়েছে, পূজা হয়েছে। দেখুন এই যে পূজা হচ্ছে, এটা প্যান্ডেল, প্যান্ডেলটা আমার কাছে ভালো লেগেছে, অনেক সুন্দর করে সাজিয়েছে। আর উপর থেকে আপনাদের একটু যে গেটটা দেখতে পাচ্ছেন, অনেক বৃষ্টি, ভিজা ভিজা, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার হচ্ছে ভিতরের অংশটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে jomidar bari, এটা খুবই পুরানো, ভেঙে দেখেন কি অবস্থা, পুরা ভেঙে গেছে। এই পাশটাও মানে ওয়ালগুলো একদম ভেঙে পড়ে গেছে, লতা পাতায় ঘিরে গেছে। আর এই এই পাশটা দেখুন, মানে অনেক পুরানো তো, ভয়ঙ্কর। প্রতিটা জমিদার বাড়ি একই অবস্থা। কিছু কিছু জমিদার বাড়ি আছে ভালো, যেমন রাজশাহীতে আছে, এই যে দেখুন। কিন্তু এইটার ইটগুলা হচ্ছে আমাদের এখন যে ইটগুলা সেম ইট, কিন্তু এটার মধ্যে কি সিমেন্ট ব্যবহার করছে সেটা জানি না, বা চুন সুরকি ব্যবহার করতে পারে। আপনারা একটু এই পাশটা দেখেন। আর সবুজ ভাই আসছে আমার সাথে, সবুজ ভাই কিছু বলবে, সবুজ ভাই বলেন।
না, আসলে যে ইটের কথা বললো, ধরেন ছাতিটা ধরেন আমি একটু বলি, ইটগুলো এইখানে হয়তো পরবর্তীতে আর কি সংস্কার করে এই ইট লাগানো হয়েছে, কিন্তু এই পাশে দেখেন আপনারা এই যে চ্যাপ্টা ইটগুলা, এই যে আগেকার যে ইট সেটা লক্ষ্য করা যায়। বিষয়টা হচ্ছে ভিতরে ভাঙ্গাচোরা, কিন্তু এই জমিদার বাড়ির সামনের অংশ অংশটা খুবই সুন্দর রং রং করছে। আপনাদের ভিতরটা একটু তো দেখালাম, এখন সামনেটা দেখাই। এই দেখেন মন্দিরের সামনের অংশ। আসলে প্যান্ডেল থাকার কারণে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ওইভাবে দেখাতে পারছি না, তবে এই কালারটা দেখাই। দেখেন হলুদের ভিতরে সবুজের যে মিশ্রণ, একটা সুন্দর কালার কম্বিনেশনটা খুবই দারুণ হয়েছে। এখন আমরা আপনাদেরকে মন্দিরের সামনের অংশটি দেখাবো এবং ওই পাশে নিয়ে যাব।
তো সবুজ ভাই আপনাদেরকে একটু ঘুরে দেখালো, সে অনেক কিছু বললো, তাকে ধন্যবাদ, সে হেল্প করতেছে আমাকে বৃষ্টির মধ্যে ছাতা ধরে রাখছে। এখন আমি মন্দিরের সামনের অংশে চলে আসছি। এটার যে মেন মন্দিরের ফটকটা দেখুন, এটা হচ্ছে তালা মারা আছে বর্তমানে বৃষ্টির জন্য, আর যেহেতু এটা দুই দিন আগে পূজা গেছে। দেখুন কত সুন্দর একটি গেট, কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। হলুদের ভিতরে আবার হচ্ছে কম্বিনেশন দিচ্ছে ব্লু কালার। আর এই পাশটা একটু দেখুন, অলরেডি আপনারা দেখতেছেন স্ক্রিনে যে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখুন একটা ছাতা নিয়ে আসছি আমি আর সবুজ ভাই, তারপরে টুক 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 করে ঘুরতেছি, কারণ ঘুরতে ভালোই লাগে। আর এরকম যদি নিদর্শন কোনো জায়গা থাকে সেটাও দেখতে ভালো লাগে। আর মাঠে অলরেডি আপনারা দেখতেছেন যে পানি বেজে গেছে। সো আমি তারপর সামনে আপনাদেরকে একটু দেখাই। এই পাশটা দেখুন,
ওই পাশ দিয়ে
দেখুন যে এটার কি অবস্থা, একদম পানি ড্রেন হয়ে গেছে। কারণ ভিতরের অংশটা যাইতে পারতেছি না, তারপরে ওই দিক দিয়ে ঘুরে যাব আমরা। আপনাদের যে পানির অংশটা দেখালাম যে এটার ভিতরে প্রবেশ করার জন্য যে পানির ড্রেন, সেই ড্রেন দিয়ে আমরা তারপরে পাটা ভিজে যাচ্ছি, প্যান্টটা উপর দিকে উঠাই দিছি। ভিতরটা গিয়ে আপনাদেরকে এইটার মেন যে অংশ সেই অংশগুলো দেখাবো। দেখুন কি পরিমাণ পানি, আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই। ওই যে দেখুন কিছু কিছু পর্যটক ঘুরতে আসছে, আমাদের মতো বৃষ্টিতে ভিজে ঘুরতে আসছে, তারাও হয়তো ঘুরতে পছন্দ করে। এ পাশের ইটগুলা দেখুন, এই ইটগুলা হচ্ছে আগের বোঝা যাচ্ছে। আর এই যে সামনে ইটগুলা রাখছে এইগুলা হচ্ছে মানে এই যুগের ইট, আর ওইগুলো হচ্ছে আদি যুগের ইট। তো এটার সামনে এই পাশে একটা গেট দেখতে পাচ্ছেন আপনারা, সামনে গেটটা অনেক সুন্দর কালারফুল একটা গেট। এটা হচ্ছে লালও না খয়েরিও না, এটা হচ্ছে দুইটার একটা মিশ্রণ, কালো খয়েরি, দারুণ লাগতেছে ঘুরে।
কালো খয়েরি,
এই পাশে একটা গেট দেখতে পাচ্ছেন, গেটের উপরে হচ্ছে সিংহ দেওয়া। এটা আপনাদেরকে একটু আমি কাছে গিয়ে দেখাচ্ছি। গেটটা খুব সুন্দর, আর এটা রিসেন্টলি হচ্ছে কালার করা হয়েছে। আর উপরে দেখতে পাচ্ছেন একটা সিংহ দাঁড়িয়ে আছে, তার মুখে একটা বল দেয়া। সো এই গেট দিয়ে আমি এখন ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে একটু ভিতরের সাইডটা দেখাই। আর এখানে হচ্ছে অনেক পর্যটকরা ঘুরতে আসছে। সবুজ ভাইয়ের অনেক প্যারা দিতেছি, ছাতা ধরে রাখছে সে,
not a প্যারা, জীবন মানেই
যেহেতু সে ঘুরতে ভালোবাসে, পছন্দ করে। আমি এই যে দেখুন ভিতরে প্রবেশ করে ফেলছি। এখানে এই যে সিএন অটো নিয়ে হচ্ছে অনেকে আসছে ঘুরতে। আর এই পাশে আর একটা গেট আছে, আমি এই গেটটা আপনাদেরকে কাছে গিয়ে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে যে গেটটা দেখালাম, গেট দিয়ে এখন ভিতরে প্রবেশ করে গেছি। এটা হচ্ছে একটা মন্দির, শ্রী শ্রী কালিয়া জিও মন্দির, রাজবাট রাজবাটি। দেখুন এই এই পাশে হচ্ছে সুন্দর ফুল গাছ।
মানে মন্দিরটা কিন্তু চমৎকার।
মন্দিরটা খুবই সুন্দর, চমৎকার, যেটা হচ্ছে কাজগুলো অনেক সুন্দর। এই দেখুন এটা গেট দিয়ে আমি প্রবেশ করতেছি। এখানে অনেকে আসছে, পূজা দিতে আসছে, পূজার কাজ সম্পূর্ণ করতে আসছে। এই দেখুন এই পাশে ভিতরে আমি প্রবেশ করে ফেলছি, ভিতরটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আর এখানে অনেক মানুষজন আসছে, তারা হচ্ছে মানে যারা হিন্দু ধর্মের আছে তারা এখানে পূজার কাজ করতে আসছে। আপনাদেরকে আমি এই মন্দিরটা ঘুরে দেখাই। মন্দিরটা খুবই সুন্দর, ভালো লেগেছে, অনেক নান্দনিক কারুকাজ। এই যে দেখুন,
ঘুরে দেন, ঘুরে।
কত এই যে মন্দিরটা আমি চলে আসছি, মন্দিরটা খুবই সুন্দর, এখানে অনেক মানুষজন আসছে। দেখুন এগুলো আমার মনে হয় যে রিসেন্ট কালার করা হয়েছে, কারণ কালারটা খুবই সুন্দর, চমৎকার। আসলে আদি যুগের প্রতিটা নির্মাণশৈলী জিনিসগুলোর কারুকাজ খুবই সুন্দর। দেখুন আমি আপনাকে একটু কাছে দিই, এটা হচ্ছে জানালা। তো সবকিছুর ডিজাইনগুলা খুবই সুন্দর। এখানে হচ্ছে সন্ধ্যায় আরতি সাতটার সময় হয়। দেখুন এটা হচ্ছে গ্রামীণ বক্স, এখানে যে হচ্ছে পূজার কাজ সম্পন্ন করছে তারা। মন্দিরের উপরে ওঠা নিষেধ। তো মন্দিরটা দেখলেন, মন্দিরটা খুবই সুন্দর আর অনেক বড় একটি মন্দির। এটার ভিতরে অনেক বড় প্লেস। আপনারা আপনারা তো অলরেডি দেখছেন যে ওই পাশে অনেক হচ্ছে পূজার কাজ সম্পন্ন করছে, ভিতরে হচ্ছে প্রসাদ দিচ্ছে, প্রসাদ খেয়ে থাকে হিন্দুরা। আর এই যে এই পাশে দেখুন একটা তুলসী গাছ আছে। তুলসী গাছ সম্পর্কে বললে আসলে আমার সবুজ ভাইয়ের একটু আবেগের কথা জড়িত আছে, সেটা এখন নাই বলি। এই যে তুলসী গাছটা, না না কাটা গায়ে লবণ দিতেছি না, আপনার যেহেতু একটা স্মৃতি আসে সেটা আপনাদের একটু দেখাই।
আশ্চর্য, আপনি কি কাটা গায়ে লবণ দিতেছেন নাকি? কিসের স্মৃতি? এই, এই তুলসী
এই দেখুন তুলসী গাছ। আর ইভেন এই যে পিছন সাইড থেকে দেখুন মন্দিরটা কত সুন্দর, দারুণ। আবার একটু বৃষ্টিটা বেড়ে গেছে, তারপরেও আমি দেখাচ্ছি আপনাদের সম্পূর্ণ মন্দিরটা আসতেছে না, যেহেতু এটা অনেক বড় একটা স্পেস। সো এদিক দিয়ে আমি এখন একটু ভিতরে প্রবেশ করব, ভিতরটা দেখবো যে এখানে কি আছে। একটা জিনিস দেখে খুবই ভালো হলাম, এই দেখুন একটা জিনিস, এটা হচ্ছে কিসের মাথা আমি জানি না, দেখুন বিষয়টা খুবই ভালো লাগছে।
যে কোনো একটা আর কি আপনার দেবীর মাথা, ওনার দেব দেবী যেটাই বলে দেবীর মাথা আর কি।
হ্যাঁ যাই হোক, এই ধর্মের হচ্ছে কোনো একটা দেবদেবীর মাথা, এই এই এটা দিয়ে হচ্ছে আমার মনে হয় ভিতর থেকে পানি আসে এটার মাধ্যমে। সো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে দেখুন কাজগুলো খুবই সুন্দর, চমৎকার, মানে নির্মাণশৈলী কারো কাজ, যেটা আপনাদেরকে মুগ্ধ করবে।
আসলে কারুকাজ বলতে কি, আমার কাছে মনে হয় যে এটা আপনার যে ই গেল ওদিকে লোকজন আছে, যে দুর্গাপূজা গেল, দুর্গাপূজার আগে হয়তো সম্ভবত কালার করা হয়েছে, যার জন্য মনে হয় দুর্গাপূজার আগে কালার করা হয়েছে, যার জন্য রঙগুলো এখনো নিচ দিয়ে পড়ে রয়েছে, ওইভাবে শুকায় নাই।
তো আমি সম্পূর্ণ সাইডটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে উপরে ওঠা নিষেধ, যেহেতু এটা একটু পরপর এরকম ব্যানারে লেখা আছে। দেখুন চারপাশটা কত লোকজন এখানে ঘুরতে আসছে। এখন আমি হচ্ছে চার পাঁচটা রাউন্ড দিচ্ছি, আপনাদেরকে চার পাঁচটা ঘুরে দেখালাম। এখন আমি হচ্ছে এটার অন্য পাশে চলে যাব, অন্য পাশে গিয়ে সেই পাশের অংশগুলো দেখাবো, কারণ এটা অনেক বড়, আমি আগেই বলছি আপনাদেরকে এটা একটু সময় লাগবে ঘুরে দেখতে। তো আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে এটার যে বাকি অংশ আছে এখন সেই পাশে নিয়ে যাব। আর এই মন্দিরের যে মেইন গেট সামনে আছে সেটা আমি মিস করে গেছি, এখন আমি আপনাদেরকে সেই মন্দিরের মেইন গেটটা দেখাবো। তো আমি আপনাদেরকে একটা দেবীর ছবি দেখাই। দেবীটা হচ্ছে জানি না এটার নাম কি, দেখুন খুবই সুন্দর।
দেখুন, এটা হচ্ছে দুই পাশে পাখা, প্রজাপতির মতো আর পরীর মতো। তো আমি আপনাদেরকে যে কথাটা বলছিলাম যে মন্দিরের মেইন গেট, সেই গেটটা আমি আপনাদেরকে দেখাবো। মেইন গেটটা আপনাদেরকে আমি একটু দেখাই, যেহেতু এখন আমি এটা থেকে বের হয়ে আপনাদেরকে মেইন গেটটা দেখাবো। মেইন গেটটা হচ্ছে এই যে এইটা মেইন গেট, কিন্তু আমি এখন এটার ভিতর সাইডে আসি। সো আপনাদের তো এটা হচ্ছে পিছন সাইডটা পড়ছে, আমি এটা বের হয়ে আপনাদেরকে সামনের সাইডটা দেখাচ্ছি। সামনের সাইডটা খুবই সুন্দর, কালারফুল একটা কাজ। হ্যাঁ সবুজ ভাই, আপাতত ভিতরে ঘুরলেন, কেমন লাগলো?
জি না, এই মন্দিরে এর আগে আমি একবার আসছি, মানে এই জমিদার বাড়িতে। এবার নিয়ে আমি দ্বিতীয়বার আসলাম। তবে এবার এসে দেখলাম যে অনেক কিছু কালার করছে নতুন করে, যে জিনিসটা ভালো লাগছে, কারণ পুরোনো দিনের যে বিষয়গুলো সেগুলি সংস্কার করার দরকার আছে।
আমি অলরেডি বাইরে চলে আসছি, আপনাদেরকে গেটটা দেখা, যেটা আমি বলছিলাম যে আপনাদেরকে আমি গেটটা দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে মন্দিরের গেট। সবুজ ভাই বের হচ্ছে, গেটটা খুবই চমৎকার। সো গেটটা দেখালাম, এখন আমি অন্য সাইডে চলে যাব। তো আমি আপনাদেরকে এতক্ষণ রাজবাড়িটি ঘুরে দেখালাম, আর বরাবর মতো আমার সাথে সবুজ ভাই আছে। বৃষ্টিতে ভিজলাম, সবুজ ভাই অনেক কষ্ট করছে, ছাতা ধরে রাখছে। সবুজ ভাইয়ের কাছে একটু শুনবো যে এই রাজবাড়ি ঘুরে তার কেমন লাগছে আর বৃষ্টিতে ঘুরে তার কেমন লাগলো।
আসলে বিষয়টা হচ্ছে কি, ইদানিং আমরা যেখানেই যাই সেখানেই কিন্তু বৃষ্টি নামে, তারপরেও পরিবেশটা অতটা খারাপ থাকে না যে ঘোরার উপযুক্ত একটি পরিবেশ থাকে। কিন্তু সর্বশেষ আজকে যে আমরা এই দিনাজপুর রাজবাড়ি আসছি, বৃষ্টি এতটাই নামছে যে ঘোরার মতো পরিবেশ নাই। তারপরেও আমি সজীব ভাইকে ছাতা ধরে হেল্প করছি যাতে ভিডিওটা করতে পারি, আপনাদেরকে নতুন কিছু উপহার দিতে পারি। কারণ আমরা বিভিন্ন দৃষ্টিকে করি, বিভিন্ন দৃষ্টিকের থেকে সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরি, জমিদার বাড়ি বলেন বা প্রাকৃতিক যেসব সৌন্দর্য আছে সেসব তুলে ধরি। তো আপনার মোটামুটি এই জমিদার বাড়িতে আমি আগেও আসছিলাম, তখন একটু কালার ডিফারেন্স ছিল, ইদানিং আর কি নতুন করে সংস্কার করে কালারটা করা হয়েছে, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে আর কি।
সো আপনারা এতক্ষণ জমিদার বাড়িটি দেখলেন, আর যেহেতু বৃষ্টি হচ্ছে, সো আজকের মতো আমি বিদায় নেব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।